আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা মাত্র 2-3টা উপকরণ দিয়ে কিভাবে আমের সুন্দর একটা আচারের রেসিপি তৈরি করবেন। আমি প্রথমে আমগুলো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে সুন্দর করে ছিলে কাটিয়ে নিয়েছি। তারপর 1 কেজির মতো চিনি মেখে আমি আমগুলো আধা ঘন্টার জন্য রেখে দিব। মূলত এই আচারটা চিনি দিয়েই শুধুমাত্র বানানো যাবে এরকম একটা রেসিপি এটা। এটার সাথে একটু চিনিটা বেশি অ্যাড করতে হবে। বেশি করে চিনি অ্যাড করে মেখে রেখে দেওয়ার পরে যখন পানি বের হয়ে যাবে, শুধুমাত্র ওই পানিতেই আমি ওই পাতিলে চুলায় বসিয়ে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও আর পরিমাণ মতো লবণ মিক্স করে এটা ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। হলুদের গুঁড়াটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এটা শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য ব্যবহার করেছি। তারপর এখানে আমি হালকা একটু শাহি জিরা বেটে ব্যবহার করেছি। তারপর আমি কিছু শুকনো মরিচ আর পাঁচফোড়ন টেলে নিয়ে ব্লেন্ড করে ব্যবহার করেছি, প্রায় 1 টেবিল চামচের মতো। খুব বেশি দিলে তিতা হয়ে যায়, যেহেতু এটা শুধুমাত্র চিনি শিরায় বানাবো, শিরার মধ্যে আচারটা তৈরি করা হবে। আপনারা চাইলে একটু সিরকা ব্যবহার করতে পারেন, তাহলে দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এখানে সিরকাও ব্যবহার করিনি, আমি ফ্রিজে রেখে দিব এভাবে, তাও প্রায় 2-3 মাস ভালো থাকবে। এরপরে আপনারা যদি বের করে করে রোদে দেন তাহলে অনেক দিন যাবৎ রেখে খেতে পারবেন। এই আচারটা খিচুড়ির সাথে গরুর মাংস দিয়ে খেতে এত বেশি মজা, না খেলে বুঝতে পারবেন না। আমার আচারের রেসিপি কমপ্লিট। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এখন এটা আমি একটু খাবো আর বাকিটা হচ্ছে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দিব। কোনো তেল মশলার বাড়তি খরচের ঝামেলা ছাড়া খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন এই আচারটি। এটা খেতে অনেকটা কক্সবাজারের বার্মিজ আচারের মতো, টক ঝাল মিষ্টি।